দেখুন, জীবন তো আমাদের একটাই, জীবন আমাদের একটাই। তাই বলছি, আমি একজন বয়স্ক মানুষ, জীবনটাকে অবহেলা করবেন না। আমার অভিজ্ঞতা থেকে আমি কথাটি বলছি। জীবন আমাদের একটাই, একে পরিপূর্ণভাবে বাঁচার, একে সঙ্গে নিয়ে আনন্দে পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করাই আমাদের উচিত। কিভাবে পরিপূর্ণভাবে বাঁচবেন সে ব্যাপারে আমি কিছু মূল্যবান টিপস আপনাদের দিতে চাই, সেটা শুনুন। দেখুন, মৃত্যুর পরেও ব্যাংকে আমাদের টাকা অনেকের রয়ে যায়, অথচ আমরা আমাদের জীবদ্দশায় সেই টাকাটা খরচ করার জন্যে প্রয়োজনীয় টাকা আমরা পাই না। আবার বলছি শুনুন, মৃত্যুর পরেও কিন্তু আমাদের ব্যাংকে টাকা রয়ে যায় কিছু, অনেকেরই রয়ে যায়, বেশিরভাগেরই রয়ে যায়, কিন্তু জীবদ্দশা থাকাকালীন আমরা সেই খরচ করার টাকা কিন্তু আমরা পাই না। ঠিক এইটা একটা নিরেট সত্যি। অধিক ধনবান হওয়ার চেয়ে দীর্ঘ জীবন লাভ করা কিন্তু অনেক বেশি জরুরি। আপনি ধনবান হন, ক্ষতি নেই, কিন্তু বেশি ধনবান হওয়ার থেকে দীর্ঘতম জীবন লাভ করা বেশি জরুরি। তাই অধিক ধনবান হওয়ার জন্যে অবিরাম শ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থভাবে বাঁচার চেষ্টা করুন, সুস্থ জীবনে থাকার চেষ্টা করুন, নিজেকে সেইভাবে গড়ে তোলার চেষ্টা করুন। আমাদের জীবনের নানা ঘটনাতেই এই সত্যটা আমরা কিন্তু প্রতি মর্মে মর্মে উপলব্ধি করে থাকি। দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটি মোবাইল ফোনের দেখবেন লক্ষ্য করে 70% আমরা ব্যবহারই করি না। দামি একটা মোবাইল ফোন কিনলাম, খুব দামি, শখ করে কিনলাম, আমরা কিন্তু সেটা তার 70% আমরা ব্যবহারই করি না। সাধারণ ফোনে শুধু ফোনে কথা বলা, ফোনে যোগাযোগ করা আর ফেসবুক, ইউটিউব এইসব দেখেই আমাদের জীবনটা কাটিয়ে দিই। এগুলো তো খুব সাধারণ ফোনেও আমরা করতে পারতি, কিন্তু শখ করে একটা দামি ফোন কিনেছি, সেই ফোনের 70% কিন্তু আমরা ব্যবহারই করলাম না। একটি অতি মূল্যবান এবং দ্রুতগতির গাড়ির 70% গতির কিন্তু আমাদের দেশে অন্তত দরকারই পড়ে না, সাধারণ গাড়ি হলেই চলে। একটা বিরাট বড় বাড়ি বানিয়েছি, প্রাসাদ তুল্য বাড়ি, তার 70% ব্যবহার করা, মানে বসবাস করার লোক অনেক বাড়িতেই নেই, অনেকেরই বাড়িতে থাকে না। কারো কারো দেখবেন আলমারি ভর্তি শাড়ি, জামা কাপড় এ সমস্ত আছে, কিন্তু সেগুলো অনেক সময় ব্যবহারই করা হয়ে ওঠে না। সারা জীবনের পরিশ্রম লব্ধের অর্থের 70% তাহলে কি হয় না, অন্যের জন্যে, অপরের জন্যেই আমরা রেখে দিয়ে চলে যাই। আপনার জমানো অর্থের রেখে যে যাদের জন্য রেখে যাচ্ছেন, বছরে একবারও আপনার জন্যে তাদের কিন্তু প্রার্থনা করার সময় হবে না, আপনাকে স্মরণ করা তাদের কিন্তু সময় হবে না, এটা খেয়াল রাখবেন। তাহলে আপনি কি করবেন? আপনি কি করবেন? এর থেকে বাঁচার উপায়টা কি? সেটাই হচ্ছে আমার আজকের বিষয়বস্তু। শুনুন, অসুস্থ না হলেও সুযোগ থাকলে মাঝে মাঝে মেডিকেল চেক আপ করাবেন। অতিরিক্ত দুশ্চিন্তা কখনো করবেন না। আর একটু মানবিক হন। মানুষের ভুল ত্রুটিগুলো দেখেও অনেক সময় দেখবেন না, ক্ষমা করে দিতে শিখুন। মনের মধ্যে কোনো রকম রাগ পুষে রাখবেন না। মনে রাখবেন, রকচটা মানুষকে কেউ যেরকম পছন্দ করে না, আড়ালে আবডালে তাকে পাগল বলেও কেউ সম্বোধন করে, আর রেগে গেলে আপনার তো ক্ষতি হতেই পারে। সুতরাং রাগকে কন্ট্রোল করতে হবে, একদম রাগারাগি করা বন্ধ করে দিন। যদি আপনার এরকম কোনো প্রসঙ্গ ওঠে যে আপনি রেগে যেতে পারেন, সেখান থেকে আস্তে আস্তে সরে আসুন। আর কি করবেন? আপনার জল পিপাসা পায়নি, পিপাসার্ত আপনি নন, তবুও মাঝে মাঝে দু এক ঢোক করে জল খাবেন, কারণ জলের কোনো বিকল্প নেই শরীরকে ঠিক রাখার জন্যে। আর কোনো সিদ্ধান্ত আপনি বুঝতে পারছেন সিদ্ধান্তটা সঠিক নয়, তাও আপনি সেটাকে গ্রহণ করতে, যেহেতু সঠিক না গ্রহণ করতে পারছেন না, কখনো কখনো কিন্তু আপনাকে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিন। বয়স যতই হোক না, একটু ব্যস্ত রাখুন নিজেকে। জীবনসঙ্গীকে মাঝে মাঝে নিরিবিলিতে নিয়ে গিয়ে একটু ঘুরুন, একটু হাঁটুন, মাঝে মাঝে হোটেলে নিয়ে যান, একটু ঝাল মাদাম বুড়ি পার্কে বসে খান না, বুড়ো বুড়ি, দেখবেন খুব ভালো লাগবে। তাকে বুঝতে দিন সেই আপনার সবচেয়ে আপন, কারণ আপনার সব রকম দুঃসময়ে সেই আপনার পাশে এতদিন ছিল, সেই আপনার পাশে থাকবে। আর একটা ব্যাপার কি জানেন তো, আপনি হয়তো একজন ক্ষমতাধর মানুষ, কিন্তু আপনাকে অতি অবশ্যই বিনয়ী কিন্তু হতে হবে। আর কি করবেন, সুযোগ পেলেই পরিবার পরিজন নিয়ে সামর্থ্য অনুযায়ী একটু কোথাও ঘুরে আসুন, আশেপাশে একটু সমুদ্র, একটু পাহাড় দেখে আসুন না। ধনী না হলেও কি করবেন, তৃপ্তিটাই আসল। মনে রাখবেন, সব ধনী লোক কিন্তু মানসিক শান্তিতে থাকে না। আবার অনেক গরিব মানুষ অনেক সময় মানসিক শান্তিতে কিন্তু থাকে। তাই কি করতে হবে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে, ভোরের সূর্যোদয় দেখতে হবে, রাতের চাঁদটাকে একটু দেখতে হবে, মাঝে মাঝে সমুদ্রের ঢেউগুলোকে দেখতে হবে। বৃষ্টির জলে একবার হলেও ভিজবেন, বছরে একবার হলেও ভিজবেন, আর গায়ে দিনে অন্তত একবার একটু রোদ লাগাবেন। আর মাঝে মাঝে কি করবেন, মাঝে মাঝে একটু একা একা উচ্চস্বরে হাসবেন। কিভাবে? ঠিক এইভাবে।
ঠিক এইভাবে হাসবেন, কারণ হাসি আপনাকে অনেক দিন বাঁচিয়ে রাখবে, আপনার হৃদয়কে সজীব রাখবে। আবার বলছি, জীবন কিন্তু একটাই, একে পরিপূর্ণভাবে ব্যবহার করে আনন্দে বেঁচে থাকার চেষ্টা করুন।